Welcome বন্ধুরা, মেশিনে কিভাবে সুতো লাগাবেন, সুতো কিভাবে মেশিনে লাগাবেন তার সহজ, একদম সহজভাবে, হ্যাঁ, সঠিক নিয়মটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, শুরুতেই এই অপশনটা একটু খেয়াল রাখুন। এই অপশন একটা, দুটা, তিনটা, এই দুটা আর একটা, তিনটা অপশন কেন ইউজ করা হয় দেখাচ্ছি। আপনি এখানে ববিন রাখতে পারেন, ববিন রেখে বা ববিনের কেস এটা ইউজ, ববিনের কেসের জন্য, ববিনের জন্য এটা ইউজ করবেন। 2 নম্বর হচ্ছে, এটা যে দেখছেন, এটা এক্সট্রা সুতো রাখার জন্য এটা ইউজ করবেন। 3 নম্বর হচ্ছে এটা সুতো লাগানোর জন্য এটা ইউজ করবেন, ঠিক আছে। এখন হচ্ছেন সুতো কিভাবে লাগাবেন, এটা হচ্ছে কথা। সুতো কিভাবে লাগাবেন, সুতোটাকে দেখুন এইভাবে ঘুরিয়ে আনবেন, যেভাবে দেখাচ্ছি আমি এইভাবে ঘুরিয়ে আনবেন সুতোটাকে। এই দেখুন, এইভাবে ঘুরিয়ে আনবেন। এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে আনলে আপনার সুতো ছিঁড়বে না, সুতো কাটবে না, অতি সহজে সেলাই সুন্দর হবে, ঠিক আছে। সেলাই সুন্দর হবে, সুতোটা কেটে যাবে না। সোজা যদি, বরাবর সোজা যদি আপনি এটা সুতোটা টেনে নিয়ে যান তাহলে সুতো কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সুতো পেঁচ লাগার সম্ভাবনা থাকে, সুতো সেলাই সুন্দর হওয়ার সম্ভাবনা থাকে। তো এই একটা অপশান আর একটা দেখুন। তারপর কী করবেন, এখানে যে ফাঁকা জায়গাটা আছে, হ্যাঁ, সুতোটা এইভাবে নিয়ে যাবেন, এই ফাঁকা জায়গাতে সুতোটা রাখবেন। সুতোটা এইভাবে রেখে তারপর নেক্সট স্টেপ হচ্ছে এটা। এটাই যে এই যে দুইটার ফাঁক আছে দেখছেন, দুটার ফাঁকে সুতোটাকে ঘুরিয়ে নিয়ে যেতে হবে, দুটোর ফাঁক দিয়ে, এই দুটোর ফাঁক দিয়ে। এই যে আমি এই যে এটা আবারও খুলে আমি দেখাচ্ছি, দেখুন এই দুটোর ফাঁক দিয়ে সুতোটাকে ঘুরিয়ে এইভাবে নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পরে উপরের যে নেক্সট স্টেপটা, এটা হচ্ছে এটা সুতোটা এটা ভিতরে ঢুকিয়ে দিবেন, সুতোটা এটা ভিতরে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে নেক্সটে এই যে একটা অপশন দেখছেন, এটা আপনি, এটা একটা ছোট চিপা একটা জায়গা আছে, এখানে আপনি সুতোটাকে একটু চেপে ধরে ভিতরে ঢুকাতে হবে। যদি না পারেন তাহলে ছিদ্র দিয়ে সুতোটাকে ঢুকিয়ে নেবেন, যেভাবে সহজ হয় সেভাবে। তারপর হচ্ছে নেক্সটে যেটা আছে, এই যে এটা আছে, এই যে পেঁচটা, এখানে যে একটা পেঁচ আছে, এটাকে এইভাবে ঘুরিয়ে দিবেন, সুতোটা পেঁচের ভিতরে ঢুকে গেল। তো আবার দেখাচ্ছি, এইভাবে ঘুরিয়ে দিবেন, সুতোটা পেঁচের ভিতরে ঢুকে গেল। তারপর হচ্ছে শুয়ে সুতোটা ঢুকিয়ে দিবেন। আমার সুতোটা একটু মোটা, আমি আবার কেটে নিচ্ছি সুতোটা ভালো করে। সুতোটা কেটে আপনি সুতোটা ঢুকিয়ে দিবেন। সুতো লাগানোর সিস্টেম কিন্তু এরকমই।
আবার খুলে দেখাচ্ছি, আবার খুলে, এই দেখুন, এই খুলে দিলাম, খুলে দিলাম, এতে খুলে দিলাম, এটা থেকে খুলে দিলাম, তারপর এটাতে খুলে দিলাম। দেখুন, এখন আবার এই পেঁচিয়ে নিয়ে তারপর সুতোটাকে, সুতোর মাথাটা এটার ভিতরে নিয়ে, এটা হচ্ছে, এটাকে কান বলে, মেশিনের কানের ভিতর নিয়ে তারপর এটার ভিতরে ঢুকিয়ে সুইয়ের ভিতরে ঢুকিয়ে দিলেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন। Thank you.